ভারতের সম্পর্কে যেটি জানা গেছে বা শোনা গেছে সেটি হচ্ছে তারা পঁয়ত্রিশ হাজার সৈন্য ডিপ্লয় করেছেন আমাদের সীমান্তের কাছাকাছি এবং প্রায় সত্তর কিলোমিটার রেঞ্জের আপনার মিসাইল আপনার সংস্থাপন করা হয়েছে।
এই দেশের জনগণ যদি একবার খেপেন স্যার, আপনি কিন্তু পালাবার জায়গা খুঁজে পাবেন না ইনশাল্লাহ।
ডক্টর ইউনুসকে পদত্যাগ করতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ভারত। বাংলাদেশ বর্ডারের সত্তর কিলোমিটার এলাকায় পঁয়ত্রিশ হাজার ভারতীয় সেনা সদস্য মোতায়েন, আছে অসংখ্য মিসাইল। ডক্টর ইউনুসকে সরিয়ে আবারও প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরছে শেখ হাসিনা। ভারত বাংলাদেশের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। প্রথমে ইসকন নেতা চিন্ময় দাসকে আটক জানিয়ে ভারতে তুমুল প্রতিবাদ, আর এই উত্তেজনার মধ্যে ভারতীয় পতাকা বাংলাদেশে অবমাননা, যেটি কোনোভাবেই মানতে পারছে না ভারতীয়রা। তাই তো গতকাল মোদির নির্দেশের পর থেকে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত। জানা যায়, কথায় নয়, ডক্টর ইউনুসকে হাতে নাতে শাস্তি দিতে প্রায় পঁয়ত্রিশ হাজার সেনা মোতায়েন করেছে ভারত সরকার। অসংখ্য মিসাইল এবং বিশ্বমানের গোলা বারুদ নিয়ে বর্ডারে অবস্থান করছে সেনারা। ডক্টর ইউনুসকে ইতিমধ্যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ভারত সরকার। যদি ডক্টর ইউনুস এর পরেও ক্ষমতায় থাকতে চান, তাহলে বাংলাদেশে প্রবেশ করবেন পঁয়ত্রিশ হাজার ভারতীয় সেনা, যারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত, আর তাদের সাহায্য করবে ছাত্রলীগ। আর ডক্টর ইউনুস পদত্যাগ করলে শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখা যাবে।